2016 সালের 21শে জুলাই আমার পরিবারকে ধ্বংস করার জন্য এবং আমার পরিবারের রাজনীতিকে ধ্বংস করার জন্য আমার পার্শ্ববর্তী প্রতিবেশী কুমিল্লা ৫-এর সাবেক এমপি এম.এ. জাহেদ এবং ব্রাহ্মণপাড়া উপজেলার সাবেক চেয়ারম্যান এবং তৎকালীন 16 সালের কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট আবু তৈয়ব অপির নেতৃত্বে 2016 সালের 21শে জুলাই আমাকে অপহরণ করে রাতভর নির্যাতনের মাধ্যমে সকালবেলা ছুরি দিয়ে আমার দুই চোখ উপড়ে ফেলা হয়। সেই দিন আমি দেখেছিলাম এই বাংলাদেশের ফেসিবাদী শক্তি কি ধরনের ভয়ঙ্করভাবে তারা অবতীর্ণ হতে পারে, তারা মানুষের উপর কিভাবে ভয়ঙ্করভাবে চড়াও হয়ে ছুরি দিয়ে একজন সুস্থ মানুষের চোখ উপড়ে ফেলতে পারে। যেমন দেখেছিলাম 11 সালের 6 জুলাই ঢাকার রাজপথে ওই কুখ্যাত বিপ্লব, ওই কুখ্যাত হারুন রশিদের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা জয়নাল আবদিন ফারুকের উপরে কিভাবে আক্রমণ করা হয়েছিল, সেই দিন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রত্যেকটা সদস্যের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। এই দেশে আমরা তরুণ, আমরা তরুণ সমাজ। আমি শেষ কথা বলি, এই দেশে আমরা রাজনীতি চাই, এই দেশে আমরা রাজনৈতিক সংস্কৃতি চাই, কিন্তু এমন রাজনীতি চাই না যেই রাজনীতি মানুষের চোখ তোলার হাতিয়ার হিসেবে ব্যবহার হবে, যেই রাজনীতি মানুষকে অত্যাচারের হাতিয়ার হিসেবে ব্যবহার হবে, যেই রাজনীতি জয়নাল আবদিন ফারুকদেরকে সাপের মতো পিটিয়ে রাজপথকে রক্তাক্ত করার হাতিয়ার হিসেবে ব্যবহার হবে। আমরা চাই এমন একটি রাজনীতি বাংলাদেশে চাই। আমরা তরুণ সমাজ এমন একটি রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে চাই, যে রাজনৈতিক সংস্কৃতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালু করে দিয়েছিলেন, যে রাজনীতি সাম্যের রাজনীতি, যে রাজনীতি মানবিক মর্যাদার রাজনীতি, যে রাজনীতি সামাজিক ন্যায় বিচারের রাজনীতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি আমরা করতে চাই। আমার 2016 সালে চোখ উপড়ে ফেলার ঘটনায় আমি 9 বছর কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। এই বাংলাদেশ 5 তারিখের পরবর্তী সময়ে যখন একটি গণতান্ত্রিক পরিবেশ চলে আসছে, আমি গত মাসের 16 তারিখ, এটা হচ্ছে জুলাই মাস, গত মাস জুনের 16 তারিখ আমার চোখ উপড়ে ফেলার ঘটনার সাথে যারা সরাসরি জড়িত তাদেরকে আসামি করে এবং আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগিতায় আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছি।